নমস্কার বন্ধুরা, মালতির হ্যাংলা হেঁসেলে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা নতুন রেসিপি নিয়ে এসেছি আবার। এই দেখো, এখানে লোটে মাছ নিয়েছি। আজকে লোটে মাছের চপ করবো বন্ধুরা। লোটে মাছের চপ করতে আমার কী লাগবে তোমরা পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, খুব ভালো লাগবে। আর আমি লোটে মাছটা দেখো, এখানে একটু লেবু আর একটু নুন দিয়ে আমি আধ ঘন্টার মতন মেখে রেখেছি। দেখো কত জল বেরোয়েছে, এমনি তো লোটে মাছে জল বেরোয়, দেখো আরও কত জল বেরোয়েছে। এবার আমি একটা পাত্র নিয়ে নিচ্ছি, এটা সাইডে আমি সরিয়ে রাখছি। এইখানে আমি লোটে মাছগুলো দিয়ে দিচ্ছি। সব কটা লোটে মাছ আমি এখানে দিয়ে দেবো। এবার দিয়ে দিচ্ছি বন্ধুরা, আমি এখানে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এখানে দেখো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা বাটা। আমি তিন চারটা কাঁচা লঙ্কা দিচ্ছি, তোমাদের বেশি লাগলে তোমরা বেশিও দিতে পারো। এখানে হচ্ছে আদা আর রসুন বাটা, এই পেঁয়াজ বাটা ভুল হয়ে গেছে। আর এখানে আদা আর রসুন বাটা, এই দেখো আদা আর রসুন দিয়ে দিলাম। লঙ্কার গুঁড়ি, এখানে দিয়ে দিচ্ছি গোলমরিচ গুঁড়া, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, কেন আমার আগে লবণটা দেওয়া আছে, এবার একটু বুঝিয়ে দিচ্ছি। দিয়ে একটু গোল গরম মশলা, একটু সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস দিলে বন্ধুরা একটু ভালো লাগে, যে কোনো পকোড়াতে দেবে একটু খেতে ভালো লাগবে। দিয়ে দিলাম একটু সাদা তেল। এবার দিয়ে দিচ্ছি কিছু ধনে পাতা কুচি। এটাকে এবার আমি মেখে আবার আধ ঘন্টা আমি রেখে দেবো। বন্ধুরা, সন্ধ্যার সময় এই বেশি লোটে মাছের চপটা খেতে দারুণ লাগে। আবার আজকে দেখো একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, এই কদিন খুব গরম ছিল, প্রচণ্ড গরম ছিল। এটা মাখা হয়ে গেছে বন্ধুরা, এবার আমি রেখে দেবো। এবার আমি আধ ঘন্টা পরে আমি ফিরে আসছি।
বন্ধুরা দেখো, আধ ঘন্টা বাদে আমি ফিরে আসলাম। এই যে তেলটাও দেখো আমার এদিকে গরম হয়ে গেছে। এবার আমি এক এক করে দিয়ে দেবো। আমি এটা সাইডে নিয়ে নিচ্ছি। এই লোটে মাছের পকোড়া বা সবাই খুব পছন্দ করে, খেতে তো দারুণ হয় না, এই জন্য বাচ্চা কাচ্চা বড়রা সবার প্রিয় খাবার। গন্ধটাই দারুণ লাগে, এত সুন্দর গন্ধটা বেরোয়, খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। এটা আস্তে আস্তে হইতে থাক। বন্ধুরা দেখো, লোটে মাছের চপগুলো আমার হয়ে এসছে, হয়েই গেছে। দেখো কত সুন্দর হয়েছে, একটাও ভাঙে নাই কিন্তু। এই লোটে মাছ তুমি যদি একসাথে এরকম কিন্তু একটা একটা করে দিয়ে সামান্য একটু ভেজে নিলেই আবার পাশে আর একটা দিয়ে দাও, তাহলে কিন্তু ভাঙবে না। এবার আমি নামিয়ে দিচ্ছি। নামিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, প্রতি কটাই আমি নামিয়ে দিছি। আর দেখো কত সুন্দর হয়েছে। আর এই সন্ধ্যার টিফিন যদি এই লোটে মাছের চপ হয়, কতটা দারুণ হয় বলো তো, একদম পুরো সন্ধ্যার টিফিনটা পুরো জমে যাবে। দেখো এত সুন্দর হয়েছে, এত সুন্দর, কি বলবো বন্ধুরা তোমাদের। তোমরা এরকমভাবে আমার মতন একবার করে দেখবে ঘরে, দেখবে খেতে দারুণ লাগে। ছোট বড় সবার খুব প্রিয় খাবার এটা, সবাই ভালো খাবে কিন্তু। অন্তপক্ষে একবার করে খাবে এইভাবে, আমি যেভাবে করেছি, দেখবে বন্ধুরা দারুণ দারুণ হবে, হেভি খাবে। আর বন্ধুরা রেসিপিটা তোমাদের কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবে। আর অবশ্যই ভালো লাগলে একটা সাবস্ক্রাইবার করে দিবে। দেখো এতটা সুন্দর হয়েছে, তোমাদের কি বলবো, দেখো কত সুন্দর হয়েছে। আজ তাহলে বন্ধুরা আজকে আসছি, টাটা, বাই বাই। কালকে আবার দেখা হবে একটা নতুন কোনো ভিডিও নিয়ে, রেসিপি নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।